The Diary of a Young Girl, অ্যান নামের সেই মেয়েটি। ১৩ বছরের জন্মদিনে অ্যান ফ্র্যাঙ্ক যে ডায়েরিটি উপহার পেয়েছিলেন তাতেই তাঁর দিনলিপি লেখা শুরু করেন ঠিক সেই দিনের তারিখেই। অজ্ঞাতবাস শুরু ৬ জুলাই। সিক্রেট অ্যানেক্সের জীবন লেখিকা অ্যানকে দ্রুত পরিশীলিত ও বিকশিত হতে সাহায্য করেছে। দিদি মার্গটেরও ডায়েরি ছিল, তবে তার সন্ধান পাওয়া যায়নি। সিক্রেট অ্যানেক্সের ওই সংক্ষিপ্ত পরিসরে অজ্ঞাতবাসের সপ্তম দিনের পর যোগ দেন ভ্যান পেলস পরিবার। মজার ব্যাপার হল, অ্যান তার ডায়েরিতে অধিকাংশ ক্ষেত্রে ব্যক্তিদের আসল নাম ব্যবহার করেননি। বন্ধনীতে সেই ছদ্মনাম দেওয়া রইল। নভেম্বরে যোগ দেন ফ্রিজ ফেফার। তেঁতুল পাতায় মোট ৮ জন। এবার দেখা যাক গুপ্তকক্ষে তাদের রুটিন কি ছিল। অ্যানের ডায়েরি থেকেই পাওয়া গেছে। সকাল ৮:৩০। নিচে তখন ওপেকটা স্পাইস কোম্পানির কর্মীদের কাজে আসা শুরু হয়। সেখানের কাজকর্ম বুঝে তৈরি করে নেওয়া হয়েছিল ওপরের গুপ্তকক্ষের আত্মগোপনকারী বাসিন্দাদের দৈনিক রুটিন। উপরের গুপ্তকক্ষের সামান্যতম শব্দও ওপেকটার সাধারণ কর্মচারী এই বাইরের লোকদের কাছে সন্দেহের উদ্রেক করতে পারে। তাই তাদের গোপনীয়তার পক্ষে খুব গুরুত্বপূর্ণ এই সময়টায় সেখানে তখন চলে পড়াশুনো, দুপুরের জন্য খাবার প্রস্তুতি। দুপুর 12:30, বিকেল 5:30। গুদামের কর্মীরা তখন বাড়ি চলে যায়। ফলে গুপ্তকক্ষে তখন জোটে কিছুটা স্বস্তি। বাথরুম ব্যবহার করা, রাতের খাবার রান্না করা ইত্যাদি তারা সেরে নিতেন। অবশ্যই পরের দিন আবারও সকাল 8:30 বাজার আগে। 1942-এর সেপ্টেম্বরের পর পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে ওঠে। তখন ডাচ সহযোগীদের সমন্বয়ে বিশেষ ইউনিট গঠন করা হয়। তাঁরা লুকোনো ইহুদিদের খুঁজে বের করা শুরু করেন। আনুমানিক 25,000 ইহুদি তখন নেদারল্যান্ডে আত্মগোপনে ছিলেন। তাদের এক তৃতীয়াংশ ধরা পড়ে, যার মধ্যে ছিলেন সিক্রেট অ্যানেক্সের ৮ জনও। 1944 সালের 4 আগস্ট সকাল, প্রিন্সেনগ্রাস্ট 263 বাড়িটির সামনে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে নামেন একজন SS sergeant Karl Joseph Silber বাওয়ারের নেতৃত্বে ডাচ পুলিশ অফিসাররা। সিক্রেট অ্যানেক্সে লুকিয়ে থাকা ৮ জনকে, সেই সঙ্গে তাদের দুই সহকারী ভিক্টর কুগলার এবং জোহানেস ক্লেইম্যানকে গ্রেপ্তার করে। মিপ গিস আর বেব ভস্কুইজলকে অবশ্য গ্রেপ্তার করা হয়নি। এই পুলিশি অভিযানের জন্য কর্তৃপক্ষ কোথা থেকে কিভাবে এই লুকিয়ে থাকার খবর পেয়েছিল তা আজ পর্যন্ত জানা যায়নি।
তারপর শুরু হয় ক্যাম্প থেকে ক্যাম্পে তাদের দুর্বিষহ নির্বাসনের জীবন। ৫-৬ সেপ্টেম্বর রাতে পৌঁছয় আউসউইজ বিরকেনাউ। এখানে বন্দি নারী ও শিশুদের থেকে পুরুষদেরকে আলাদা করে ফেলা হয়। সক্ষমদের বেগার খাটতে শ্রম শিবিরে পাঠানো হয়। মহিলাদের লেবার ক্যাম্প ছিল বিরকেনাউতে, পুরুষদেরটি ছিল পায়ে হেঁটে ৩.৫ কিলোমিটার দূরে আরেকটি ক্যাম্প আসউইজ ওয়ানে। অক্ষম ও ১৫ বছরের কম বয়সী শিশুদের সঙ্গে সঙ্গে গ্যাস চেম্বারে মেরে ফেলা হয়। গ্যাস চেম্বারে মৃত্যুর হাত থেকে অল্পের জন্য রক্ষা পান অ্যান। মাত্র মাসতিনেক আগেই অ্যানার ১৫ পূরণ হয়ে গিয়েছিল। দিনের বেলা তাঁরা দাসশ্রমিক হিসেবে খাটতেন, রাতে সংকীর্ণ ব্যারাকে রাখা হতো গাদাগাদি করে। এবার চোখ ফেরাই বিশ্বযুদ্ধের দিকে। ১৯৪৪ সালের শরৎ। জার্মানির পশ্চিম সীমান্ত বরাবর এগিয়ে আসতে থাকে মিত্রবাহিনী। ওদিকে পূর্ব প্রান্তে আউসউইজ থেকে মাত্র ১০০ কিলোমিটার দূরে সোভিয়েত বাহিনী। এই পরিস্থিতিতে তখন যুদ্ধশিল্পে খাটানোর জন্য কয়েক হাজার বন্দীকে জার্মানিতে স্থানান্তর করা হয়। পুরুষদের ক্যাম্প থেকে ফ্রিজ ফেফারকে নিয়ে যাওয়া হয় নাওয়েনগ্যাম কনসেন্ট্রেশন ক্যাম্পে। মহিলাদের ক্যাম্প থেকে অ্যান, মার্গারেট এবং অগাস্ট ভ্যান পেলসকে স্থানান্তরিত করা হয় বার্গেন বেলসেন কনসেন্ট্রেশন ক্যাম্পে। আসউইজ বিরকেনাউ ক্যাম্পে পড়ে থাকেন মহিলা শিবিরে মা এডিথ ফ্র্যাঙ্ক, পুরুষ শিবিরে Otto Frank, Peter van Pels. ১৭ই জানুয়ারির দিকে যখন সোভিয়েত সেনাবাহিনী দ্রুত অসউইজের কাছে চলে আসে, এই সময় এসএস কর্তারা শিবিরগুলি খালি করতে হাজার হাজার বন্দীকে জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠাতে থাকে। তখনই পিটার ভ্যান পেলসকে পশ্চিমে ৬০০ কিলোমিটার দূরে মাউথহাউসেন কনসেন্ট্রেশন ক্যাম্পে পায়ে হাঁটা পথে পাঠানো হয়। অসুস্থ অটো ফ্র্যাঙ্ককে অবশ্য সেখানেই ব্যারাকে ফেলে রাখা হয়। এসএস শিবিরগুলিতে যে সমস্ত অপকর্ম করেছিল তার যাবতীয় চিহ্ন তখন মুছে ফেলতে কম চেষ্টা করেনি। শেষে অরক্ষিত রেখে তারা পালায়। ২৭শে জানুয়ারি সোভিয়েত বাহিনী আসউইজে পৌঁছয়। আসউইজের মুক্তির পর অটো ফ্র্যাঙ্ক ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। আমস্টারডামে প্রত্যাবর্তন করেন ১৯৪৫ সালের ৩রা জুন। সিক্রেট অ্যানেক্স থেকে গ্রেপ্তার ৮ জনের মধ্যে অটো ফ্র্যাঙ্কই একমাত্র ভাগ্যবান যিনি বন্দি শিবির থেকে বেঁচে ফিরেছিলেন। ১৯৫৩ পর্যন্ত তিনি আমস্টারডামেই থেকে যান। মৃত্যু ১। আসউইজ বিরকেনাও পৌঁছানোর পর হারমান ভ্যান পেলসকে গ্যাস চেম্বারে হত্যা করা হয়। মৃত্যু ২, ফ্রিজ ফেফার।
মৃত্যু ৩, মা এডিথ ফ্র্যাঙ্কের মৃত্যু হয় অনাহার ও ক্লান্তিতে। মৃত্যু ৪-৫, টাইফাস মহামারী আকারে ছড়িয়ে পড়ে এবং সেখানের ভয়ানক স্বাস্থ্য ব্যবস্থার কারণে প্রথমে মার্গট, তার কয়েকদিন পরে অ্যান সহ হাজার হাজার বন্দির মৃত্যু হয়। উভয়ের মৃতদেহ সম্ভবত বার্গেন বেলসেনের গণকবরে ফেলে দেওয়া হয়েছিল। ১২ এপ্রিল ১৯৪৫ সালে ব্রিটিশ সৈন্যরা বার্গেন বেলসেন ক্যাম্পটি মুক্ত করে। মৃত্যু ৬, অগাস্ট ভ্যান পেলস, তাঁরও মৃত্যুর তারিখ অজানা। মৃত্যু ৭, মাউথহাউসেন কনসেন্ট্রেশন ক্যাম্পে পরিশ্রান্ত পিটার ভ্যান পেলসের মৃত্যু হয়। অ্যানাদের গ্রেপ্তার করে নিয়ে চলে যাওয়ার পরে মিপ ও বেপ একটা হুসে প্রবেশ করেন। দেখতে পান অ্যান ফ্র্যাঙ্কের বিভিন্ন কাগজপত্র, পারিবারিক ছবি সেখানে এলোমেলো ছড়ানো ছেটানো পড়ে আছে। কুড়িয়ে রাখেন তারা। ভেবেছিলেন অ্যান ফ্র্যাঙ্ককেই ফিরিয়ে দেবেন। ঘটনা হলো, এই উদ্ধারকাণ্ডের পরই কর্তৃপক্ষের নির্দেশে সিক্রেট অ্যানেক্সকে একেবারে খালি করে দেওয়া হয়েছিল। অ্যান ফ্র্যাঙ্কের আর ফিরে আসা সম্ভব হয়নি। আমস্টারডামে অটো ফ্র্যাঙ্ক ফিরে আসার পর মিপ তার হাতেই তুলে দেন গুছিয়ে রাখা অ্যানার সেসব কাগজপত্র। অ্যানের লেখা পড়ে অটো নিজের মেয়েকে পুনরাবিষ্কার করেন, উপলব্ধি করেন অ্যানের একান্ত ইচ্ছের কথা। বহু বাধা টপকে ১৯৪৭ সালে ডাচ ভাষায় প্রকাশিত হয় অ্যানের ডায়েরির সংকলিত রূপ হেট অ্যাক্টারিস। তারপর ইতিহাস। সারা বিশ্বের মানুষ অ্যানের গল্পের সঙ্গে পরিচিত হয়। বইটি পরে প্রায় ৭০টি ভাষায় অনুবাদ করা হয়েছে। অভিযোজিত হয়েছিল মঞ্চ এবং পর্দার জন্য। ১৯৬০ সালে সেই লুকোনোর জায়গাটি একটি মিউজিয়ামে পরিণত হয়, অ্যান ফ্র্যাঙ্ক হাউস। ১৯৮০ সালে মৃত্যুর আগে পর্যন্ত অ্যান ফ্র্যাঙ্ক হাউস ও মিউজিয়ামের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন অটো ফ্র্যাঙ্ক। তিনি আশা করেছিলেন ডায়েরির পাঠকরা বৈষম্য, বর্ণবাদ ও জাতিবিদ্বেষের বিপদ সম্পর্কে সচেতন হবে। এসবেরই মূর্ত প্রতীক অ্যান ফ্র্যাঙ্ক আজ অবিস্মরণীয়।